গল্পের শুরু হয় ইয়োৎজা নামের এক গ্রহ থেকে, যেখানে এলিয়েনদের বলা হয় ইয়োৎজাস। এখানে বেঁচে থাকার একমাত্র শর্ত হল শক্তি। আপনি কতটা শক্তিশালী আর কতটা ভালো লড়তে পারেন, সেটাই এখানে শেষ কথা। যাদের যুদ্ধ করার দক্ষতা আছে, তাদেরই এখানে সম্মান করা হয়, কিন্তু যারা দুর্বল, তাদের এই গ্রহে বাঁচার কোনো অধিকার নেই। কেউ দুর্বল প্রমাণিত হওয়া মাত্রই তাকে মেরে ফেলা হয়। আমাদের পরিচয় হয় ডেক্স নামের এক ইউথসা যোদ্ধার সাথে। সে যখন পাহাড়ে ঘেরা তার বাড়িতে ফেরে, তার ভাই তলোয়ার নিয়ে তার উপর আক্রমণ করে। সে এটা করে কারণ সে ডেক্সকে ভালোবাসে। সে চায় না কেউ ডেক্সকে মেরে ফেলুক, তাই সে ডেক্সকে শক্তিশালী করতে চায়। ভাইয়ের সাথে অনেকক্ষণ লড়াই করেও ডেক্স একবারও জিততে পারে না। ভাই তাকে আরও অনুশীলন করতে বলে, কিন্তু ডেক্স বলে, আমার মনে হয় না এর কোনো দরকার আছে। আমি অনেক শক্তিশালী, কিন্তু তুমি আর বাবা সেটা দেখতে পাও না। আমি নিজেকে প্রমাণ করব। আমি এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রাণীটিকে শিকার করে আনব আর পুরো গ্রহে বাবার নাম উজ্জ্বল করব। তার ভাই জানায়, কালেসিক নামের এক দানব হল এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রাণী। তাকে মারা বা ধরা দুটোই অসম্ভব। তুমি কি তাকে আনতে পারবে? ডেক্স সাথে সাথেই চ্যালেঞ্জটা গ্রহণ করে। ভাই তাকে সাবধান করে দেয় যে তাদের বাবাও এই কাজ করতে পারেনি। ঠিক তখনই ডেক্সের বাবা সেখানে আসে। ডেক্সকে দেখেই সে রাগে ফেটে পড়ে। সে তার অন্য ছেলেকে আদেশ দেয় ডেক্সকে এখনই মেরে ফেলতে। সে মনে করে ডেক্স তার বংশের কলঙ্ক। ডেক্স বোঝানোর চেষ্টা করে, বাবা, বিষয়টা তেমন না। একদিন আমি তোমার জন্য বিশাল এক শিকার নিয়ে আসব। আমি তোমাকে গর্বিত করব। ডেক্সের বাবা কঠোর চোখে তাকায়। সে বলে, তুই? তার রাগ ডেক্সের চেয়েও বহুগুণ বেশি। সে লেজার রশ্মি দিয়ে ডেক্সকে বেঁধে ফেলে। আবারও সে ডেক্সের ভাইকে হুকুম করে তাকে হত্যা করতে। ডেক্সের ভাইয়ের কাছে আর কোনো উপায় ছিল না। বাবার আদেশে সে লেজার তলোয়ার হাতে তুলে নেয়, কিন্তু ডেক্সকে না মেরে সে তার বাঁধন কেটে দেয়। এক মুহূর্ত দেরি না করে ডেক্স তার স্পেস শিপে উঠে পড়ে। ডেক্সের বাবা তার ভাইয়ের উপর প্রচণ্ড রেগে যায়। এতটাই রেগে যায় যে সে তার ছেলের একটা হাত কেটে ফেলে। এক হাত দিয়েই ভাই আবার ডেক্সকে সাহায্য করার চেষ্টা করে। স্পেসশিপের রিমোট কন্ট্রোল দিয়ে সে ডেক্সের জাহাজ লঞ্চ করে দেয়। জাহাজটি জিনা গ্রহের দিকে রওনা হয়, যেখানে ডেক্সকে সেই কালো দানবটিকে খুঁজে বের করতে হবে। ডেক্স তার ভাইকে অন্ধের মতো বিশ্বাস করে। সে জানত বাবা তার ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করবে, কিন্তু এতটা নিষ্ঠুর হবে তা সে ভাবতেও পারেনি। রাগের মাথায় বাবা তার ভাইকেই মেরে ফেলে। ডেক্সের হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়। দৃশ্য পরিবর্তন হয়, আমরা পরের দৃশ্য দেখি।
ডেক্স পৌঁছে যায় জিনা গ্রহে। বায়ুমণ্ডলে প্রবেশ করতেই প্রচণ্ড চাপে স্পেসশিপের সব জানলা ভেঙে যায়। নিজেকে বাঁচাতে ডেক্স এস্কেপ ক্যাপসুলে করে লাফ দেয়। জিনা গ্রহের গভীর জঙ্গলে সে আছড়ে পড়ে। ডেক্স একজন যোদ্ধা। সে নিজেকে খুব শক্তিশালী মনে করে। যুদ্ধের সব ধরনের অস্ত্র তার স্যুটের ভেতরেই লুকোনো আছে। কিন্তু সে বুঝতে পারে জিনা গ্রহ তার কল্পনার চেয়েও বেশি ভয়ঙ্কর। এখানকার গাছপালাও এক একটা দানব। নড়াচড়া করলেই গাছগুলো তাকে আক্রমণ করে। তার স্যুট থেকে সব অস্ত্র কেড়ে নেয়। এরপর বিশাল বিশাল পাথর ছুঁড়ে তাকে মারার চেষ্টা করে। ডেক্স তার হাতের ব্লেড দিয়ে পাথরগুলো কেটে সামনে এগোতে থাকে। পথে আরও অনেক গাছ তাকে আক্রমণ করে। কেউ পা ধরে টানে, কেউ তাকে বন্দি করতে চায়। সব বাধা পেরিয়ে অবশেষে সে জঙ্গল থেকে বেরোতে পারে। ততক্ষণে ডেক্স ভীষণভাবে আহত। সে নিজেকে সারিয়ে তোলার জন্য বসে। তারপর আবার এগোনোর চিন্তা করে। সে জানেই না কালেসিককে কোথায় পাওয়া যাবে। হাঁটতে হাঁটতে সে অদ্ভুত সব ফুলের দেখা পায়। কাছে গেলেই ফুলগুলো তাকে কামড়াতে আসে। ডেক্স বুঝতে পারে এই গ্রহে প্রতিটা পদক্ষেপে তাকে সাবধান থাকতে হবে। হঠাৎ সে দেখে কাছেই একটা গাছে একটা মেয়ে ঝুলছে। তার নাম থিয়া। থিয়া ডেক্সকে ডেকে বলে, তোমাকে তো দেখে এখানের মনে হচ্ছে না, তুমি এখানে কি করছো? ডেক্স বলে, আমি ইয়োৎসা গ্রহের এক যোদ্ধা। আমি দানব কালেশিককে শিকার করতে এসেছি। আমি প্রমাণ করতে চাই যে আমি সবচেয়ে শক্তিশালী। থিয়া বলে, আমার মনে হয় না তুমি জানো এই গ্রহ কতটা বিপজ্জনক। তুমি যে জঙ্গলে আছো সেটা এখানকার সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। আমার মনে হয় না তুমি বাঁচবে। তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি। আমি এই জায়গাটা খুব ভালো করে চিনি। কিন্তু ডেক্স অহংকারের সাথে বলে, না, আমার সাহায্যের দরকার নেই। থিয়া বলে, ভেবে দেখো, আমি জানি কালেসিক কোথায় থাকে। এটা শুনে ডেক্স রাজি হয় এবং তাকে নামিয়ে আনে। জানা যায় মেয়েটি মানুষ নয়, সে একজন সিনথেটিক, মানুষ আর মেশিনের তৈরি রোবট। ডেক্স তাকে পিঠে নিয়ে যাত্রা শুরু করে। থিয়া জানায় সে 2 বছর ধরে এখানে আটকে আছে। হঠাৎ এক উড়ন্ত ড্র্যাগন ডেক্সকে আক্রমণ করে। আঘাতে ডেক্স জ্ঞান হারায়। থিয়া নিজের হাতে ড্র্যাগনটিকে মেরে পালিয়ে যায়। ডেক্স জ্ঞান ফিরলে থিয়া বলে, এখন বিশ্বাস হলো তো আমাকে ছাড়া তুমি বাঁচতে পারবে না? ডেক্স আবার থিয়াকে পিঠে তুলে নেয়। সামনে এক নদী যা রক্তপিপাসু মাছে ভর্তি। এই মাছগুলো তাদের জ্যান্ত খেয়ে ফেলবে, কিন্তু থিয়া মানসিকভাবে মাছগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে। তার সাহায্যে কারা নিরাপদে নদী পার হয়। নদী পেরিয়ে কারা কিছুটা নিরাপদ জঙ্গলে পৌঁছায়। ডেক্স নিজের বেল্ট খুলে থিয়াকে নিজের সাথে শক্ত করে বেঁধে নেয়। দীর্ঘ যাত্রার পর তারা রাতে বিশ্রামের সিদ্ধান্ত নেয়। থিয়া জানায় পৃথিবী থেকে মানুষ তাকে এই গ্রহে গবেষণার জন্য পাঠিয়েছিল। তাদেরও উদ্দেশ্য ছিল কালেসিককে শিকার করা।
সে বলে, মানুষ অনেক দুর্বল, তাদের পক্ষে এখানে টিকে থাকা অসম্ভব ছিল। তাই মানুষ তার মতো সিনথেটিক তৈরি করেছে, জীববিজ্ঞান আর মেশিনের সংমিশ্রণ। আমি আমার বোন টিসার সাথে এখানে এসেছিলাম, কিন্তু কালেসিক আমাদের স্পেসশিপে হামলা করে। সেই হামলায় আমার পা ভেঙে যায়। আমরা একে অপরের থেকে আলাদা হয়ে যাই। সেই থেকে 2 বছর কেটে গেছে। আমি ওখানেই ঝুলেছিলাম। দৃশ্য টিসার দিকে যায়। সে তার স্পেসশিপে আছে। সে তার জাহাজের বেশিরভাগ অংশ মেরামত করে ফেলেছে। রোবটিক হাত তার শরীর মেরামত করছে। আমরা জানতে পারি টিসা তার বোনকে খুঁজছে। সে তার বোনের জন্য খুব চিন্তিত। আমার ডেক্স আর থিয়ার দৃশ্য সকাল হয়েছে। তারা আবার হাঁটতে শুরু করে। তারা কালেসিকের আস্তানার দিকে যাচ্ছে, কিন্তু প্রথমে তাদের এক বিষাক্ত ফসলের মাঠ পার করতে হবে। এখানে বিশাল বিশাল দানব আছে। থিয়া ডেক্সকে সাবধান করে, এরা কালেসিকের প্রহরী। খিদে পেলে কালেসিক এদেরও খেয়ে ফেলে। কথা বলতে বলতে এক ছোট প্রাণী সামনে আসে। সে বানরের মতো লাফালাফি করছে। সে ডেক্সকে বলে, আমি তোমাদের এই জায়গা পার করতে সাহায্য করতে পারি। কিন্তু ডেক্স ভাবে তার সাহায্যের দরকার নেই। হঠাৎ এক বিশাল প্রহরী দানব তাদের আক্রমণ করে। ক্ষতি করার আগেই ডেক্স তার লেজার শট বের করে। এক কপি দানবটিকে দুই টুকরো করে ফেলে। পালানোর আগেই বড় বড় সুরওয়ালা আরেকটা দানব হাজির হয়। সে দুজনকেই জাপটে ধরে। তখনই সেই ছোট প্রাণীটি সাহায্য করে। সে সুরগুলো কেটে দেয়। দানবটি রেগে গিয়ে ছোট প্রাণীটিকে ধরে ফেলে। তাকে খাবার আগেই ডেক্স তার সাহসিকতা দেখায়। সে অনেক উঁচুতে লাফ দেয় এবং একটা গাছ ভেঙে ফেলে। গাছটা দানবের ওপর পড়ে। ডেক্স অন্যদিক থেকে লাফিয়ে এসে দানবের চোখে তলোয়ার ঢুকিয়ে দেয়। দানবটি মারা যায়। অবশেষে সবাই নিরাপদ। এখান থেকে তারা তিনজন একসাথে যাবার সিদ্ধান্ত নেয়। এদিকে টিসা বোনকে খুঁজতে খুঁজতে ডেক্সের ক্রাশ করা জাহাজের কাছে পৌঁছায়। সে বুঝতে পারে এখানে একজন ইউথসা যোদ্ধা আছে। সে অনুমান করে তার বোন নিশ্চয়ই ওই যোদ্ধার সাথে আছে। রাতে তারা আগুন জ্বালিয়ে বসে। ডেক্স আর ছোট প্রাণীটি ক্ষুধার্ত। তারা কিছু খাবার শিকার করে। থিয়া বলে, আমি সিনথেটিক, আমার খাবারের দরকার নেই। থিয়া ডেক্সের অতীত সম্পর্কে জানতে যায়। ডেক্স বলে, আমার বাবা আমাকে মেরে ফেলতে চেয়েছিল। আমি শুধু নিজেকে প্রমাণ করতে চেয়েছিলাম। আমার ভাই আমাকে সাহায্য করেছিল, কিন্তু আসার সময় দেখলাম বাবা আমার ভাইকে মেরে ফেলল। আমি এর প্রতিশোধ চাই। আমি ওই দানবকে ধরতে চাই। আমি বাবাকে প্রমাণ করে দেব যে আমি আর আমার ভাই সঠিক ছিলাম।
আমরা আবার টিসাকে দেখি। সে ডেক্সের জাহাজে তল্লাশি চালিয়ে এক অদ্ভুত অস্ত্র পায়। এই অস্ত্র যে কোনো কিছুকে বরফে পরিণত করতে পারে। সে সব অস্ত্র নিয়ে নেয়। সকাল হয়। দলটি আবার হাঁটতে শুরু করে। তারা এক ধ্বংসপ্রাপ্ত জায়গায় পৌঁছায়। থিয়া বলে, এটা আমাদের বেস ক্যাম্প ছিল, কালেসিক সব ধ্বংস করে দিয়েছে। থিয়া সেখানে তার আসল রোবোটিক পা পায়। সে ল্যাবে গিয়ে নিজের শরীরে লাগিয়ে নেয়। সে ডেক্সের কাছে ক্ষমা চায়, আমি শুধু আমার পা ফেরত পেতে চেয়েছিলাম, তাই আমি তোমাকে ব্যবহার করেছি। আমি জানি না কালেসিক কোথায়, তাকে খুঁজে পেতে আমি তোমাকে সাহায্য করতে পারবো না। ডেক্স রাগে ফেটে পড়ে। সে কিভাবে তার সাথে মিথ্যা বলতে পারল? থিয়া বলে, কালিসিক অনেক ভয়ঙ্কর, তুমি তাকে হারাতে পারবে না, নিজের গ্রহে ফিরে যাও। ডেক্স উত্তর দেয়, মিথ্যা বলার পরিণাম আমি তোমাকে দেখাবো। সে রাগে গজগজ করতে করতে বাইরে যায়। হঠাৎ এক বিশাল প্রাণী সামনে এসে দাঁড়ায়। ইনিই কালেসিক, সেই দানব যাকে সে খুঁজছিল। তাকে দেখতে ভয়ঙ্কর। সে তার বিশাল মুখ হাঁ করে। তার সামনে ডেক্সকে নগণ্য মনে হয়। ডেক্স লেজার শট দিয়ে আক্রমণ করে। সে নিচ দিয়ে গিয়ে তার পেটে আঘাত করে, কিন্তু কোনো লাভ হয় না। কালেসিকের ক্ষত সাথে সাথে শুকিয়ে যায়। ডেক্স আবারও আক্রমণ করে। সে তার লেজেও কেটে ফেলে, এমনকি তার মাথাও কেটে ফেলে, কিন্তু কালেসিক তার মাথা আর লেজা আবার জোড়া লাগিয়ে নেয়। সে অমর, সে মরে না। ডেক্স তাকে শেকল দিয়ে বাঁধতে চেষ্টা করে, কিন্তু কালেসিক তাকে হারিয়ে দেয়। সে চাইলে ডেক্সকে মারতে পারত, কিন্তু অদ্ভুত এক
কিন্তু অদ্ভুত এক ঘটনা ঘটে। সে ডেক্সকে সুখে দেখে এবং তাকে ছেড়ে দেয়। ডেক্স অবাক হয়ে যায়, দানবটি কেন তাকে মারল না? দূর থেকে টিসাও এটা দেখে অবাক হয়। ডেক্স অসহায় হয়ে পড়ে। টিসা জানে কালেসিক এবার তাকে আক্রমণ করবে, তাই সে ডেক্সের সেই বরফ করার অস্ত্রটি ব্যবহার করে। সে সবাইকে বরফ বানিয়ে ফেলে। সবাইকে বন্দি করে সে তার ল্যাবে নিয়ে যায়। সে ডেক্সের উপর পরীক্ষা নিরীক্ষা শুরু করে। সে তার বায়োলজি সম্পর্কে জানতে চায়। সে থিয়াকে পাত্তাই দেয় না। থিয়া তার বোনের ওপর রেগে নিজের পা লাগাতে অস্বীকার করে। ডেক্স থিয়ার উপর রেগে আছে। সে বলে, তুমি আমার সাথে প্রতারণা করেছ, তোমার জন্য আমি এখানে আটকা পড়েছি। টিসা খুব খুশি। সে বলে, মা খুব খুশি হবে, আমি দুটো এলিয়ান ধরেছি। মা মানে সেই বিজ্ঞানী যে তাদের তৈরি করেছে। থিয়া প্রতিবাদ করে, আমরা কালিসিককে ধরতে এসেছিলাম, ডেক্সকে কেন কষ্ট দিচ্ছ? ওকে ছেড়ে দাও, ও আমার জীবন বাঁচিয়েছে। টিসা তার কথা শোনে না। সে ডেক্সের রক্ত নেয়।
এক রোবট তাদের পাহারা দিচ্ছে। থিয়া চালাকি করে রোবটকে বোকা বানায়। সে ডেক্সকে মুক্ত করে দেয়। তারা দেখে টিসা স্পেসশিপ চালু করেছে। সে পৃথিবীর দিকে যাচ্ছে। সে পৃথিবীকে জানিয়েছে যে সে এলিয়ান নিয়ে আসছে। ডেক্স জাহাজ খেটে পালিয়ে যায়। সে লাফ দেয়। সে তার অস্ত্রগুলো আনতে যায়। সে টিসাকে থামাতে চায় এবং কালেসিককে ধরতে চায়। টিসা বুঝতে পারে ডেক্স পালিয়েছে। সে তাকে ধরতে ফিরে আসে। সে তার রোবট বাহিনীকে আদেশ দেয়, প্রয়োজন হলে ওকে মেরে ফেলো, আমরা ওর লাশ পৃথিবীতে নিয়ে যাব। থিয়া ডেক্সকে সাহায্য করতে চায়। সে অন্য রোবটদের সাথে লড়াই করে। তার পা এখনও খোলা, কিন্তু সে মানসিকভাবে ওগুলো নিয়ন্ত্রণ করে। সে অনেক রোবট ধ্বংস করে। অবশেষে সে তার পা জোড়া লাগায়। সে টিসার সাথে লড়াই করার প্রস্তুতি নেয়, কিন্তু টিসা এক বিশাল রোবট স্যুটের ভেতরে আছে। সেটা অনেক শক্তিশালী। ডেক্সের সাথে আবার সেই ছোট প্রাণীটির দেখা হয়। সে ডেক্সকে বলে, আমি কালেসিকের ছেলে, আমি আমার মাকে খুঁজছি। ডেক্স তাকে সাথে নেয়। ডেক্স জঙ্গলের গাছ দিয়ে অস্ত্র বানায়। সে টিসার বাহিনীর ওপর হামলা করে, অনেক রোবট ধ্বংস করে। টিসা তার বিশাল রোবট দিয়ে আক্রমণ করে। সে ডেক্সকে পিষে মারার চেষ্টা করে। ডেক্স বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে। থিয়া এটা দেখতে পায়। সে সেই কন্টেইনার খুলে দেয় যেখানে কালিসিক বন্দী ছিল। সে ডেক্সকে বাঁচাতে দানবটিকে মুক্ত করে দেয়। কালিসিক প্রচণ্ড রেগে আছে। মুক্ত হয়েই সে টিসার রোবটের ওপর ঝাঁপিয়ে পড়ে। রোবটটি ভেঙে চুরমার হয়ে যায়। সে ককপিট ছেড়ে টিসাকে বের করে ছুঁড়ে ফেলে দেয়। অবশেষে ডেক্স ভাবে তারা জিতেছে। তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে। ডেক্স কালেসিকের ছেলেকে তার কাছে নিয়ে আসে। ছেলেকে দেখে কালেসিক ভীষণ খুশি। জানা যায় কেন কালেসিক ডেক্সকে মারেনি। সে তার গায়ের শরীরে তার ছেলের গন্ধ পেয়েছিল। সে তার সন্তানকেই খুঁজছিল। ডেক্সও কালেসিককে সম্মান জানায়। কালেসিক থিয়াকে কৃতজ্ঞতা জানায়। আমরা বুঝতে পারি কালেসিক শক্তিশালী হলেও তার একটা দয়ালু মন আছে। হঠাৎ কালেসিক বরফ হয়ে যায়। টিসা এখনও বেঁচে আছে। সে ডেক্সের সেই ফ্রিজ গান ব্যবহার করেছে। সে কালেসিককে জমাট বেঁধে ফেলে। তারপর টিসা সেই জমাট বাঁধা দানবকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেয়। সে এগিয়ে আসে এবং ডেক্সকে আক্রমণ করে, কিন্তু থিয়া মাঝখানে চলে আসে। সে টিসাকে আক্রমণ করে দুর্বল করে দেয়। তারপর এক চূড়ান্ত আঘাতে ডেক্স তাকে হত্যা করে। তাদের মিশন শেষ। কালেসিক মারা গেছে। ডেক্স থিয়া এবং সেই বাচ্চাটিকে নিয়ে তার গ্রহ ইউতজ্জায় ফিরে আসে।
সে তার বাবার মুখোমুখি হয়। তার বাবা এখনও রাগে ফুঁসছে। সে চিৎকার করে বলে, বের হয়ে যায় এখান থেকে, কেন ফিরে এসেছ? ডেক্স উত্তর দেয়, আমি তোমাকে শেষ করতে এসেছি। দেখো আমি কাকে এনেছি। আমি দুটো ভিন্নগ্রহী প্রাণীকে বন্দী করেছি। এখন তোমাকে আমাকে মেনে নিতেই হবে। তার বাবা তোয়াক্কা করে না। সে দুই যোদ্ধাকে আদেশ দেয় ডেক্সকে মেরে ফেলতে। কিন্তু ডেক্স এর চেয়েও খারাপ পরিস্থিতির মোকাবেলা করেছে। সে আসল দানবদের সাথে লড়াই করেছে। এদের সাথে লড়াই করা তার কাছে ছেলে খেলা। সে সহজেই দুজনকে হারিয়ে দেয়। তা সত্ত্বেও তার বাবার মনে কোনো দয়া নেই। সে নিজেই ডেক্সের সাথে লড়তে আসে। ডেক্স রাগে জ্বলছে। আর এখন সে তার বাবার সাথে লড়াই করে। সে তাকে পরাজিত করে এবং হত্যা করে। আগে তার বাবা নেতা ছিল, কিন্তু যেহেতু ডেক্সটাকে মেরেছে এবং তার ভাইও মৃত, তাই ডেক্সই হয় নতুন নেতা। ডেক্সের নাম চারিদিকে ছড়িয়ে পড়ে, কারণ সে এলিয়েন ধরে এনেছে। ইতিমধ্যে আমরা দেখি আকাশে আরও একটি স্পেসশিপ গ্রহের দিকে এগিয়ে আসছে। সবাই বিভ্রান্ত, ভেতরে কে আছে? ডেক্স তাদের বলে, ওই জাহাজে আমার মা আছেন। আর এই রহস্যের সাথেই সিনেমাটি শেষ হয়।